তবে তৃণমূলে এই ট্র্যাডিশন সমানে চলেছে কেন বলছে? নরেন্দ্রনাথ চক্রবর্তীর নামে এবার FIR হলো Operation Sindoor নিয়ে সেনাকে অপমান করার কারণে। প্রথমে আমরা শুনে নেব গতকাল ঠিক কি বলেছিলেন বিধায়ক।
যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে, প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগামে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। বলে आप हिंदू है दुम, आप सिंदूर पहनते हैं दुम, आप कलमा पढ़ने जानते हैं দুম। তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই, তাহলে লোককে বোঝাবে কি করে?
এরই প্রতিবাদে থানায় থানায় FIR দায়ের করছে বিজেপি। কি বলছে বিজেপি শুনে নেব আমরা।
মেলের মাধ্যমে আমরা আজ কুলটি থানাতে একটা FIR করেছি। নরেন্দ্রনাথ চক্রবর্তী, যিনি তৃণমূলের সভাপতি এবং পাণ্ডবেশ্বরের এমএলএ। মানে সব থেকে আশ্চর্যের বিষয় যে তৃণমূল দল এত নিচে নেমে গেছে যে পাকিস্তান আজ তাদের প্রিয় হয়ে গেছে। এর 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 কোনো ক্ষমা নেই। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে এর কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন এবং সাথে সাথে আমি আমাদের গৃহমন্ত্রীকে অনুরোধ করছি যে এই সমস্ত দেশদ্রোহীদের উপর ইমিডিয়েট অ্যাকশন হোক এবং এদেরকে জেলে ভরা হোক।
বলেছেন যে Operation Sindoor নিয়ে ভারতীয় জনতা পার্টি, মোদিজি, বিশেষ করে প্রধানমন্ত্রী নাটক করছে, পাকিস্তানের সঙ্গে সেটিং করেছে। আজকে যখন সারা ভারতবর্ষ জুড়ে নিন্দার ঝড় উঠেছে, উনি নিজেকে বাঁচানোর জন্য বলছেন যে আমার মন্তব্যকে অপব্যাখ্যা করা হচ্ছে। আপনি জেলা সভাপতি আছেন, আপনি বিধায়ক আছেন, আপনি নিজের বিধায়ক তহবিলের ফান্ড কিভাবে খরচা করবেন সেটা নিয়ে ভাবুন। উনি রাষ্ট্রের কথা ভাবেন না। ঠিকই তো বলেছেন আমাদের বিরোধী দলনেতা যে উনি এত কিছু যখন জানেন, ওনার এনআইএ তদন্ত হওয়া দরকার আছে।
এবং এই একের পর এক আক্রমণের পরে চাপে পড়তে থাকেন তৃণমূল বিধায়ক। চাপে পড়তে কি বললেন শুনুন একবার।
দেখুন, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমি সবসময় সেনাবাহিনীকে সম্মান করি, আমি একজন দেশভক্ত মানুষ। আমার বক্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে, আমি শুধু বলছি যে সেনাবাহিনীর কৃতিত্বকে কেউ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে, এটাতেই আপত্তি।
শুভেন্দু অধিকারী বলছে এনআইএ তদন্ত হওয়া উচিত।
প্রতিদিন।
এর তীব্র কটাক্ষ করেছেন জিতেন্দ্রনাথ তিওয়ারি এবং জগন্নাথ চট্টোপাধ্যায়। শুনুন বিজেপির পক্ষ থেকে ঠিক কি কি বলা হচ্ছে।
এই কারণে মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়। তারা জানেই না কি বলা উচিত, কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, এর কাছে ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসো, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে তিন কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের। এটা ঠিক না, কিন্তু কি করবেন, এই তৃণমূল কংগ্রেসে এইসব করা যায়। ওর বিরুদ্ধে কোনো FIR হবে না, অন্য কেউ এই কথা বললে এখন এই অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো FIR হবে না, কিচ্ছু হবে না। এটা মেনে নিতে হবে আমাদের।
Operation Sindoor নিয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা বর্ধমানের নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী যা বলেছেন তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত এবং সেই কারণেই বিজেপির কর্মীরা বিভিন্ন থানাতে FIR করছে। আমরা দেখতে চাই পশ্চিমবঙ্গ পুলিশ সেনার এই অপমানে তৃণমূলের ওই নেতাকে গারদে পড়ে কি না পড়ে। যদি তৃণমূলের ওই নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বুঝতে হবে এ রাজ্যের পুলিশ, এ রাজ্যের প্রশাসন হচ্ছে সেনা বিরোধী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।